এবার বিশ্বব্যাপী বক্স অফিস আয়ের ঐতিহাসিক রেকর্ড গড়লেন হলিউড তারকা স্কারলেট জোহানসন। তার অভিনীত নতুন সিনেমা জুরাসিক ওয়ার্ল্ড রিবার্থ সিনেমার ব্যাপক সাফল্যের পর অভিনেত্রীর মোট আয় গিয়ে ঠেকেছে ১৪.৮ বিলিয়ন ডলারে, যা তাকে বিশ্বের সর্বোচ্চ আয়কারী প্রধান অভিনেতায় পরিণত করেছে। চমৎকার এই তথ্য প্রকাশ করেছে চলচ্চিত্র বিষয়ক মার্কিন গণমাধ্যম the rap. জীবনের ৪০তম বসন্তে পা রাখা এই অভিনেত্রীর আয়ের বৃহৎ ভাগই এসেছে মার্ভেল সিনেমাটিক ইউনিভার্স থেকে, বিশেষ করে অ্যাভেঞ্জার্স সিরিজের চারটি ছবি ও ক্যাপ্টেন আমেরিকা সিভিল ওয়ার এ ব্ল্যাক উইডো চরিত্রে তার উপস্থিতি থেকে। আলোচিত এই সিনেমাগুলো থেকেই এসেছে ৮.৭ বিলিয়ন ডলারের বেশি অর্থ। সম্প্রতি নতুন জুরাসিক ফ্র্যাঞ্চাইজির জুরাসিক ওয়ার্ল্ড রিবার্থ সিনেমায় স্কারলেটকে দেখা গেছে জোড়া বেনেট চরিত্রে, এক সাবেক সামরিক কর্মকর্তা যাকে পাঠানো হয় ডাইনোসরে ভরা এক দ্বীপে বিপজ্জনক অভিযানে। ছবিটি মুক্তির ৬ দিনের মধ্যেই বিশ্বব্যাপী আয় করেছে ৩১৮ মিলিয়ন ডলার, যা চলতি বছরে মুক্তিপ্রাপ্ত সিনেমার মধ্যে দ্বিতীয় অবস্থানে রয়েছে। এদিকে বক্স অফিস বিশ্লেষণ সাইট the নাম্বারসের তথ্য অনুযায়ী প্রধান চরিত্রে ভূমিকা রাখার ক্ষেত্রে স্কারলেট অভিনীত ছবিগুলোর মোট আয় এখন ১৪.৮ বিলিয়ন ডলার। এর মধ্যে রয়েছে তার মার্ভেল যাত্রার শুরু আয়রন ম্যান 2, পাশাপাশি অ্যানিমেটেড মিউজিক্যাল সিং এর দুই কিস্তিতে রকস্টার পোর্কুপাইন অ্যাশ চরিত্রে কণ্ঠ অভিনয়। এমনকি তালিকা অনুযায়ী স্কারলেট এখন এগিয়ে আছেন স্যামুয়েল এল জ্যাকসন ও রবার্ট ডাউনি জুনিয়রের মতো মার্ভেল তারকাদের চেয়েও। তবে উল্লেখযোগ্য বিষয় হল, স্কারলেটের এই সাফল্য এসেছে মাত্র ৩৬টি প্রধান চরিত্রে অভিনয়ের মধ্য দিয়ে, যেখানে স্যামুয়েল অভিনয় করেছেন ৭১টি এবং ডাউনি জুনিয়র ৪৫টি ছবিতে। Desk report, Ajbarta.